হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো একটু শুয়ে পড়েছি, আর বলো না, কালকে তো গ্যাস শেষ হয়ে গেল। তারপর সকালবেলা গ্যাস নিয়ে এলো, তারপরে রান্নাবান্নাটা হলো। তো রান্নাবান্না
রাখা জায়গা নেই, বুঝতে পারছি।
তাই রাখবো পারছি না। যাই হোক, সব গুছোবো, কাজ করবো, অনেক কাজ আছে। ঘরটা গুছানো হলো, মানে জামা কাপড়গুলো ওই যে গুছিয়ে রাখা হলো। আর ওইখানে ছেলের ড্রেসগুলো আছে ওইখানটা করে, এখানে ক্লিপ রাখা আছে, ওইগুলো এখানে রাখা থাকে, যখন তখন তারা নিয়ে নেয়। হ্যাঁ, আর বিছানা রেডি হয়ে গেছে, গুছানো আর কি, ছেড়ে কমপ্লিট করা হলো বিছানা। বিছানা আবার ছিল ওখানে রাখা ছিল, ওখানে ঠিক করা হলো। তো ঘর তো ঝাড়ু মারা হয়ে গেছে সবই, পুরো এত শর্ট জায়গা নিচেটা। জামা কাপড় ওর মধ্যে ওখানে বিছানা, ওখানে আমার জামাগুলো আছে। আর বারান্দায় চলে এসেছি, বারান্দা যাব। এটা বারান্দা পুরো পরিষ্কার, ঝাড়ু মারাও মাজা হয়ে গেল। আর এখানে জলের বালতি আছে, এখানে সব জায়গায় মশলা এগুলো রাখা আছে। এটা আমরা স্নান করে পরবো এই নাইটিটা, এটা এখানে রেখে দিয়েছি। আর হচ্ছে এগুলো ধোবো, এগুলো মেয়ে স্কুলে সকালবেলা কালকে পড়েছিল, স্কুলে যাওয়ার সময় ছেড়ে রেখে গেছে বাথরুম করে, এগুলো ধুয়ে দেবো। ওখানে তোমার দাদা ভাইয়ের আছে আর মেয়েটার আছে, তো এই কটাই আছে, এগুলো ধোয়াধুয়ি করবো। আর এটা সকালে বাসি নাইটি ধুয়ে দিয়েছিলাম। আর এখানে গাছে কত থানকুনি পাতা হয়েছে, কিন্তু খাওয়া হচ্ছে না সকালবেলাটা। একটা তুলসী গাছ আছে, এখানে অ্যালোভেরা গাছ আছে, অ্যালোভেরা গাছটা কেমন পোকা ধরে গেছে জানি না, কেমন হয়ে গেছে। ওখানে বাসন পড়ে আছে, ওখানে বাসনগুলো আছে, ওগুলো মাজবো।
আম গাছ, পেঁপে গাছ, টাকা।
তুই কি খাচ্ছিস?
আপেল।
ওই জন্য বসে আছি, স্কুল যায়নি আজকে, বদমাইশ করছে, ঘরে কেউ যায়নি, ও বলছে আমিও যাবো না। তো এরকম এখানে বালতিগুলো খালি আছে, এখানে জল ভরবো, বালতিগুলো কলে আনতে যাবো, কলে জল আনতে যাবো ওই দিকটা করে। আর সেখানে জলটা এখন পরিষ্কার হয়েছে, মানে মাঝে জল ছিল না, তো জলটা পাট পত্র দিয়েছিল, তো এখন জলটা একটু হালকা ক্লিয়ার এসেছে, পাটগুলো আর কি সব তুলে নিয়েছে পাট, সেই জন্য। এটা আমার বাথরুম, এটা গরু ঘর, তোমরা সবাই জানো, কারণ গরু নেই, গরু এখন মাঠে গেছে। চলো এখন গরম হচ্ছে, ঘেমে চান হয়ে গেছি, ঘরে চলে এসেছি। পাখাটা বন্ধ করতে হবে, এ উপরে পাখাটা চলছে না একদম, উপরে পাখাটা চলছে না কেন বুঝতে পারছি না, সুইচ দিচ্ছি, একটা একটু গন্ডগোল করছিলো ফার্স্টে, এখন আবার বুঝতে পারছি না। এটাই হচ্ছে কথা, এটা দেবে ধরলে না তবে হচ্ছে। মাঝ 12:30 বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, তো তারপর স্নানটা করবো। তো সঙ্গে থেকো, তোমার সঙ্গে ফের আসছি। কাজ মাজ গুছানো হলো, স্নানটাও হলো, খাওয়া দাওয়া মিটে গেছে। এখন 1:45 মতো বাজছে। এদিকে আকাশ ডাকছে প্রচুর, তো বাইরে জামা কাপড়গুলো ধুয়েছি, ওগুলো তুলে ফেলতে হবে কারণ বৃষ্টি পড়ছে। যেগুলো ছিল শুকনো ওগুলো তুলে ফেলেছি, আর বাইরে বাসন বাসনগুলো ওগুলো তোলা হয়ে গেছে। আর এখানে টেবিল ফ্যানটা চালিয়ে দিয়েছি, এটাই চলছে। দুপুরবেলাটা এটাই চালাই, কাপড় পাখাটা বন্ধ থাকে। এত গরম পড়েছে কি বলবো, প্রচুর গরম। তো আজকে সেরকম কিছু রান্না হয়নি, আলু সেদ্ধ ভাত আর ডিম হয়েছিল, এটাই। আর একটা কথা হচ্ছে তোমাদেরকে বলছি, তো অনেকদিন আগে একটা rose vali করেছিলাম, মানে 5-6 বছর হয়ে যাবে, যত সম্ভব 5-6 বছর হয়ে যাবে। তার মধ্যে একটা ফিক্সড করেছিলাম, আর একটা হচ্ছে একটা ফিক্সড হয়েছিল 5 বছরের, আর একটা আমার নামে একটা ছিল rose vali. তো সেটাও মানে টাকা মাকা মিটে গেছে। ওটা হচ্ছে মাসে 500, মাসে নাকি হ্যাঁ মাসে 500 টাকা করে দিতে হতো। তার মধ্যে এবার টাকাটা অনেকের বন্ধ হয়ে গেছে, rose vali অনেকেই সবাই জানো, অনেকদিন আগেই বন্ধ হয়ে গেছে। যাই হোক, এই কথাটা বলতে চাইনি, তবু বলতে হবে, এই কথাটা আজকে উঠলো। তো একজন আমাদের বাড়ির পাশেই করে, rose vali করতো, এজেন্ট ছিল। বলে সে মানে লক্ষ্মী ভাণ্ডারটা আমি করতে চাইনি, সে বললো আমাদের বাড়িতে এসেছিলো, তো এসে বললো যে লক্ষ্মী ভাণ্ডারটা, সরি লক্ষ্মী ভাণ্ডার নয়, rose vali, তো রোজ ভ্যালিটা করো, এরকম ফিক্সড করলে কিছু পয়সা একবারে হয়ে যাবে। ওটা মানে বছরে না 2 বছরের ছিল, এরকম হবে, 2 বছর ছিল, কাগজগুলোতে আছে, দেখা যাবে ভালো। তো ওটা ওভার হয়ে গেছে, মানে টাইম হয়ে গেছে অনেকদিন আগে, 2018-তে না 19-এ, বলতে পারছি না ঠিক, 19-এ কমপ্লিট হয়ে গেছে টাকাটা। তো সে খালি সেই থেকে ঘুরিয়ে ঘুরিয়ে খালি বলছে দেবো দেবো করে, কখনো 1000 টাকা দিয়েছে, কখনো 500 টাকা দিয়েছে, 500 টাকা না এরকম দিয়েছে। তোর বাড়ির সামনে আমাদের এখান থেকে তো গেছিলাম। তারপর একবার বললো যে সব কিছু 2023-এ, তো বললো কাগজ জমা নিচ্ছে সব, তো ওটা দেবে ভোটের পরে। আমি বললাম ঠিক আছে। তো বললো কাগজগুলো নিয়ে আসবে। কাগজগুলো একবার দিতে গেছিলাম, তো বললো কাগজগুলো দিতে হবে না, তো যখন অনলাইন, এখানে অনলাইন জমা নিচ্ছি, যখন অনলাইনগুলো জমা নিচ্ছি যখন, তখন ওগুলো তখন অনলাইনে তুমি দিয়ে দেবে, আমি তোমাকে দিয়ে যাচ্ছি তুমি দিয়ে দাও। বলছে না। তো যাই হোক, দুটোরই জমা কাগজগুলো দিয়েছিলাম, নেয়নি ও, মানে মাইমাগান নেয়নি। এবার সবার মাঝে মানে ওনার ওয়াইফ বললো যে এরকম নেওয়া হচ্ছে না, হবে অনলাইনে তুমি ওটা করবে। আমি তো সেটাই করলাম, নিল না, ও গেছিলো তো নিল না। তা বললো পরে দেবে কোনি, ওর বাড়িতে গেছিলাম। তারপরে তারপর ওর হাজব্যান্ড বলছে যে মাঝে একদিন যে জমা নিচ্ছে সব, হঠাৎ করে রাস্তা দিয়ে বলছে, তো আমি ঘরে ছিলাম, আমাকে কিছু বলেনি। তো আমার মেয়ে ছিল, মেয়েকে বলেছিল যেরকম, তো মেয়েকে না আরও সব পাশে আর সব ছিল। তো আমি বলছি আমাকে তো বলতে হবে, আমাকে বলেনি। সব কাগজগুলো জমা করেছে কি জানি না, আদৌ ওরা সত্যি বলছে না মিথ্যে বলছে তাও জানি না। এরকম মিথ্যে কথা বলে বলে প্রচুর দিন আমাকে ভুগিয়েছে, এখনও ভোগাচ্ছে। মানে টাকাটা আমার হাতে দিচ্ছে না ঠিক মতো। তাই আমি বললাম তুমি তাহলে কাগজগুলো সব তোমরা রেখে দাও, ডকুমেন্টস যা আছে, আসল কাগজ যা আছে তোমাকে দিয়ে দিচ্ছি, তোমরা ওগুলো জমা করে দিও, আর যা হবে টাকাটা তোলা তুলবে যখন আমাকে বলবে, নাহলে আমি যাবো গিয়ে তুলে নেবো, বা তোমাদের যেটা যেটা তোমাদের কাছ থেকে নিয়েছি সেটা তোমাদেরকে মিটিয়ে দেবো, এরকম বলেছিলাম। তো বললো না হবে না, এরকম করে জমা নেবে না, তোমার টাকা তোমাকে তুলতে হবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। একদিন বলছে তোমাকে যে টাকাগুলো দিচ্ছি, তোমার যদি ব্যাংকে ওই টাকাটা ঢুকে যায় তুমি আমাকে কি দেবে? আমি বলছি কেন দেবো না বলো, আমাদেরকে দিয়েছো তুমি টাকাগুলোকে, আমাদেরকে যা দিয়েছো সেগুলো তোমাদের, আমি টাকাটা ব্যাংকে ঢুকে গেলে আমি তোমাদেরকে সেই টাকাটা তুলে তোমাদেরকে দিয়ে দেবো, বাদ বাকি যেটা আমার হবে সেটা আমি নেবো। এইভাবে বলতে আজকে কি হয়েছে, আজকে আমি বলছি যে মামু কি হলো যে টাকাটা এরকম, বলছে হ্যাঁ সবাই তো টাকা পেয়ে গেছে, তুমি পাওনি কেন? আমি বলছি আমি কি জমা দিয়েছি আমি তো জানি না, তুমি কবে কি করলে? বলছে আমি 20-25 জন ধরে হাঁটাহাঁটি করছি আর তুমি টাকা পাওনি, তুমি তো কিছুই এ করোনি। তোমাকে বলেছি, আমি বলছি আমাকে একবার মনে বলেছিলে যত সময়, তাও আমাকে বলোনি, তুমি তো আমার বাড়িতে একবারও তো যাওনি, আসেনি আমার বাড়িতে একবার করে, আমি ওর বাড়িতে কেন একবার গেছি, যেহেতু আমার দরকার আমাকে যেতেই হবে, গেছি এরকম। যাই হোক বলতে আমার তো একটু রাগ ধরে গেছিলো। আমি বলছি, তাহলে টাকাগুলো তুমি আমায় মেটাবে, যখন ও দিতে চাইছে না যখন তুমি আমায় মেটাবে, তুমি এক বলছো তোমার বউ এক বলছে, এরকম করলে কি কার কথা আমি ধরবো? বলতে আমি বললাম যে তোমরা দেখো এরকম টাকাটা দিচ্ছ না তো তোমরা আর দিতে আমাকে না দেবে না দেবে, গরিবের টাকা তো মেয়ে কেউ নিতে পারবে না, ঠিক আছে, ডাক্তারকে দেবে, আমি এরকম বলেছি। বলতে যাবার আর কিছু বললো না, ঘরতে বক বক করছে, কয় আমাকে কিছু বলেনি, এই নিয়ে মাথা ঢুকছে। আমি কলে জল আনতে যাই ওইদিকে, সেখানেই কথাটা হয়েছে। যাই হোক টাকা আমাকে মনে হয় যত সম্ভব দেবে না, জানি না আমি, আর টাকা চাইও না, যদি দেয় ভালো, না দেবে না দেবে, এরকম টাকা অনেকদিন আগেই উঠে গেছে জানি, তবুও বলেছিল যখন বইটা করি না, বলেছিল যে যদি কোনদিন যদি rose vali কোম্পানি উঠে যায় বা টাকা না দেয় তো আমার জমি বিক্রি করে, আমার গরু আছে গরু বিক্রি করে তোমার টাকা মেটাবো, কিন্তু না, সেটা মনে হয় কথার কথা ছিল। এরকম কথার কথা দিয়ে যারা ব্যবসা বিজনেস করে মানে এরকমই করে, ও সেই বিজনেসটা করতো। যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বৃষ্টি পড়ছে,
বৃষ্টি উড়ো মেঘের বৃষ্টি,
কোনো বৃষ্টি, একদিকে রোদ একদিকে বৃষ্টি, একদিকে আকাশ ডাকছে, মানে সব দিকে হচ্ছে। জামা কাপড়গুলো তুলে ফেলতে হবে, এগুলো ধুয়ে দিয়েছিলাম, তো স্নান করে এখানে দিয়ে দিয়েছি, তো এগুলো সব ভিজে, এগুলো ভাবছি তুলে নেবো না কি ভাবছি, বৃষ্টি আসছে তো সেই জন্য ভাবছি তুলেই নিই যত সম্ভব।
সব উড়ো মেঘের বৃষ্টি।
এগুলো জল ভরা হয়ে গেছে সব,
চলো আমি তুলনি।
এগুলোতে সব জল ভরা হয়েছে।
পরে তুলছি। দেখো একটা কি যাচ্ছে, ঢুকে গেল ওইখানেতে, একটা চিপকুলির সামনে কি বলে সেরকম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাইকে টাটা।